আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজার একটি কাঁচা আমের চাটনির রেসিপি। এখানে আমি আমার বাড়ির আমের গাছ থেকে কিছু কাঁচা আম সংগ্রহ করার জন্য চলে এসেছি। গাছ থেকে আমি কিছু কাঁচা আম পেড়ে নিয়েছি। এবার আমগুলোকে খুব ভালোভাবে প্রথমে ধুয়ে টুকরো করে কেটে নিব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমগুলোকে আমি খুব ভালোভাবে টুকরো করে নিব। এই আমগুলোর আটি অতটা শক্ত হয়নি, এজন্য খুব ভালোভাবে এগুলো কাটা যাচ্ছে। খুব সহজেই সমস্ত আমগুলোকে আমি কেটে নিচ্ছি। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। এই চাটনিটি কিন্তু খুব সহজে অল্প কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করা সম্ভব এবং এটি খুব সহজ পদ্ধতিতে তৈরি করা যাবে। এবার কাটা আমের টুকরোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 600 গ্রাম চিনি। এর মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। আরও দিয়ে দিয়েছি 2টি এলাচ এবং 2টি দারচিনি এবং অল্প পরিমাণ লবণ। এবার মাঝারি আঁচে ঢাকনা দিয়ে আমি আমগুলোকে জাল করে নিব। অল্প পরিমাণ লবণ দেওয়ার ফলে কিন্তু আমের ভেতর প্রচণ্ড পরিমাণে টক থাকার কারণে সেই টকটি ব্যালেন্স হয়ে যাবে। মাঝারি আঁচে 15 থেকে 20 মিনিট জাল করে নিলেই কিন্তু সমস্ত আমগুলো গলে এরকম একটি রূপ ধারণ করবে। এবার মাঝারি থেকে লো ফ্লেমে আমি আমগুলোকে আরও কিছুক্ষণ জাল করে তৈরি করে নিব মজাদার amer chatni. খুব সহজে এবং কম সময়ে কিন্তু এই মজাদার আমের চাটনিটি তৈরি করা সম্ভব। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। আশা করি এই আমের সিজনে আপনাদের এমন একটি amer chatni খেতে দারুণ লাগবে। এই চাটনিটি আপনারা পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। এছাড়া আপনারা এটিকে কাচের বয়েমে ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন 6 থেকে 1 বছর সময় পর্যন্ত। সহজ পদ্ধতিতে তৈরি এই আমের চাটনিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন রেসিপি দিতে অনুপ্রেরণা যোগায়। আমের চাটনিটি এবার আমি একটি স্টিলের প্লেটে পরিবেশন করে নিচ্ছি। চাটনিটি খেতে কিন্তু দারুণ হয়েছিল, এটি দেখতেও কিন্তু অসাধারণ লাগছিল। Thanks for watching my video.